তো ওই একটা অদ্ভুত জীবন গেছে আমার। দিয়ে তারপর তো একতার মিউজিক তৈরি হলো, অডিও কোম্পানি, গান রেকর্ড হলো, ইত্যাদিতে নদীর জল ছিল না কুল ছিল না গানটা গেল, সংকেত দা নিলেন গানটা।
এটাকে আপনি আগে অ্যালবাম রেডি করেছিলেন, তারপরে
আগে গান রেডি করেছিলাম। এর আগে গান, এর আগে আবার অ্যালবাম আর একটা কাহিনী আছে। ওই যে বললাম না, কোম্পানি টম্পানি খুব কম আমার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে, কিন্তু আমার বন্ধুরা, আমরা পরবর্তীতে এসে একটা গান আপনার একটা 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 অ্যালবাম আমরা ওই সময় নব্বই বিরানব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই যে আমার যে সার্কেল, ওই সার্কেলে ওই বন্ধু বান্ধবদের আড্ডা, আমার কোনো এক, আমরা হাতের ফুলে একটা ম্যাচে থাকতাম আমি। তো ওই ম্যাচের আমার যে বন্ধুরা ছিল, যশোরের পিপলু ছিল, সমীর ছিল, কাজল ছিল, আমি ছিলাম, তারপর আপনার কারওয়ান বাজারের ইয়ে ছিল, সমীর ছিল। এনিওয়ে আমরা বন্ধু, ওরা না আমার আমার মানে আমার জীবনযাপনের কষ্ট তো দেখতই, পাশাপাশি আমার গানগুলো, ওই সময় আমার গানের প্রতি যে আমার আগ্রহটা এবং মানে চেষ্টাটা, প্রচেষ্টাটা, হ্যাঁ ওরা বহুত কষ্টের টাকা জোগাড় করছিল অনেক, তা কিছু টাকা ওই সময়ের, ওই সময় প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা জোগাড় করে অ্যালবামও রেডি করা হয়েছিল ওই সময়।
ওরা উৎসাহিত করেছে অনেক,
যে ওই অ্যালবামটা বাজারজাত করা হয়েছিল, কিন্তু অতটা ইয়ে হয়নি, মানে না হিট করার কথা না তো, মিডিয়া কাভারেজ নেই, আর আমাকে চেনেই বা কে, বুঝছেন না।
হিট করেনি।
তো যাই হোক, কিন্তু এটা তারপরে এই যে এই অ্যালবামটা, অচেনা পথিক অ্যালবামটা, এটা করতে রেকর্ডিংয়ের সময় লাগছে আমাদের সবাই মিলে। এবং আমার যে পরিবেশটা ছিল, আমার সঙ্গে যারা কাজ করেছিলেন, যাদের সঙ্গে আমি কাজ করার সুযোগ পেয়েছিলাম, দে are very class, মানে একদম এ ক্লাস, মানে সঙ্গীতজ্ঞ বা যে কজন মিউজিশিয়ান আমার সঙ্গে কাজ করেছেন।